Vivek Tirthe ध्यानम्।
বিবেক তীর্থের বেশ কিছু অনুগামীরা বিগত কয়েকদিন ধরে আমাকে একটি বিষয় নিয়ে কথা বলতে বলছেন। সোশ্যাল মিডিয়ায় কয়েকজন মিলে আমরা নাস্তিক, ঈশ্বর বলে কিছু নেই, সব কল্পনা, সমস্ত কিছু ভাঁওতা, এইসব খুব প্রচার করছেন। তারা প্রত্যেকেই বায়োলজিক্যালি বেশ বৃদ্ধ, আর তারা একজন রিপোর্টার পেয়েছেন। রিপোর্টার মশাই খুব বোকা বোকা ধরনের কথা বলছেন, বাচ্চাদের মতো করে প্রশ্ন করছেন। সেই শিশুসুলভ প্রশ্নগুলোর উত্তর দিয়ে এই এরা সনাতন সংস্কৃতিকে একদম খেলো, ভিত্তিহীন প্রমাণ করে বেশ মজায় আছেন। এরকম সব বোকা বোকা প্রশ্ন, যেমন Kali Durga এরাই তো পৃথিবী সৃষ্টি করেছেন, কি বলছেন, এসব নেই? আবার তাঁদের উত্তরে এরকম কথা যে রামকৃষ্ণ পরমহংস যা বলেছেন সব গাল গল্প, এই ধরনের স্ল্যাংও ব্যবহার হচ্ছে। তো দীর্ঘদিন ধরে যারা বিবেক তীর্থের অনুসারী রয়েছেন তারা অনেকেই আমাকে এ নিয়ে কথা বলতে বলছেন। আসলে এত অগভীর, এত হালকা কয়েকটা সাধারণ প্রাচীন গ্রন্থের উদাহরণ সাথে নিয়ে নিজেদেরকে একটু প্রচার করার লোভে এরা এসব করে বেড়াচ্ছে, তার সাথে তো একটু পলিটিক্যাল এজেন্ডা আছেই। এদের মধ্যে একজন শুনলাম আমাদের বর্তমান শাসক দলের কোনো এক পদে আছে, তো বামপন্থীদের ভোটটা টানার জন্য এটি একটি ভালোই পলিটিক্যাল এজেন্ডা তো অবশ্যই। আর সাধারণ মানুষকে বোকার মূর্খ প্রতিপন্ন করে তাদের সামনে নিজেদেরকে একটু জ্ঞানী সাজার বিষয় তো অবশ্যই আছে। এমনভাবে পৃথিবী আর ব্রহ্মাণ্ডের বয়স মুখস্থ বলছেন, তাতেই বোঝা যাচ্ছে স্কুলের পরে আর নতুন আবিষ্কার, নতুন থিওরিগুলোর খবর এরা আর রাখেন না। এর আগেও এই ধরনের খেউড় করা লোকজনদের নিয়ে আমাকে বিবেক তীর্থের অনুগামীরা কথা বলতে বলেছিলেন। যেমন মনে পড়ছে একজন আছে যে কীর্তনের নাম করে শ্রদ্ধাশীল ভক্তদের মন অত্যন্তভাবে বিষিয়ে দিচ্ছে। তার আসল নাম কি এক নস্কর, এখন কৃষ্ণের নাম নিয়েছে, সাথে যোগ করেছে ঠাকুর।
এক মহা মিথ্যেবাদী। নিজেকে প্রচার করেছে সে নাকি কোথাকার অধ্যাপক ছিল, আদপে একজন ট্রেনের ফেরিওয়ালা। বিভিন্ন ধরনের বিষয়ে জেল খেটেছে বেশ কয়েকবার। তারপর এখন ফেরিওয়ালার গান গাওয়ার গলাটাকে ব্যবহার করে কীর্তন গান গায় আর মানুষজনের কানে বিষ দেয়। তার আবার কিছু অনুসারী আছে, Jugokontho কি সব তাদের সব ব্যাপার আছে। তো এই ভণ্ডটাকে নিয়েও কথা বলতে বলা হয়েছিল। আমি আসলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে একদমই কথা বলতে পছন্দ করি না। তার কারণ রাস্তায় চলতে গেলে আশেপাশে বহু ধরনের শব্দ তো আমরা প্রতিদিন শুনি। রাস্তায় কত ধরনের প্রাণী কত ধরনের ভাবে তাদের আওয়াজ করে চলেছে, আমরা কি সেই শব্দতে বিশেষ কান দিই? কারণ সেগুলো তুচ্ছ, সেগুলো আমাদের জীবনে প্রয়োজনীয় নয়। আমরা সেই আওয়াজগুলিকেই শুনি যেগুলো আমাদেরকে শুনতে হয় বা আমাদের শোনা প্রয়োজন। তাই এদের মতো মানুষজনের বক্তব্য শোনা বা সেটা নিয়ে কথা বলা মানে এই তুচ্ছ সব বিষয়গুলোকে অহেতুক গুরুত্ব দিয়ে ফেলা। তবুও ওই যেটা হয় না, কখনো কখনো শান্তিতে আপনি হয়তো ধ্যানে বসেছেন, একাগ্রতা নিয়ে আসার চেষ্টা করছেন, কিন্তু বাইরে কোনো প্রাণী অযাচিতভাবে চিৎকার করে চলেছে, তখন আপনি ঘরে এক মগ ঠান্ডা জল খোঁজেন আর কি। তো সেরকম কিছু কিছু ক্ষেত্রে তো সামান্য একটু বলতেই হয়। এদের মধ্যে একজন বলেছে রামকৃষ্ণদেবের সবকিছু গাল গল্প, ঈশ্বর দর্শন আবার কি, কালীমায়ের সাথে কথা আবার কি, সব অলৌকিক গল্প। উনি নিজে কালীমাকে দেখেছিলেন কিন্তু কাউকে দেখাতে পারেননি। এত অগভীর এদের কথাগুলো, এরা যেন বিজ্ঞান বিজ্ঞান করে অজ্ঞান হয়ে যাচ্ছে, কিন্তু কথা শুনেই বোঝা যাচ্ছে স্কুলের সিলেবাসের বাইরের সাম্প্রতিক বিজ্ঞানের কোনো খবরই এদের কাছে নেই। এরা বিজ্ঞান বলতে এই ক্লাসিক্যাল ফিজিক্সের স্বরবর্ণের সামনের কয়েকটা অক্ষর জানেন। ওই স্কুলে যে বেসিক ক্লাসিক্যাল ফিজিক্স থাকে সিলেবাসে, তার বাইরে ঘটে আর কিচ্ছু নেই। এরা quantum physics, relativistic physics, quantum gravity, মানে নিউটনিয়ান মেকানিক্সের বাইরেও যে বিজ্ঞানের অস্তিত্ব আছে সেটা বোধহয় জানেন না। তাই ক্লাসিক্যাল মেকানিক্স দিয়েই শুধু আধ্যাত্মিকতাকে ব্যাখ্যা করতে চেষ্টা করে কুল না পেয়ে বলে ফেলে সব ফালতু গালগল্প। এআই নিয়ে এর আগে আমি একটা আলোচনা করেছিলাম, তার আগে আমি কোয়ান্টাম ফিজিক্স নিয়ে আলোচনা করেছি।
আলো নিয়ে কথা বলেছি। আলোকে শুধু নজরে রাখলেই কিভাবে আলোর নেচার পাল্টে যায়, আলোর ওয়েভ থিওরি আর পার্টিকেল বিহেভিয়ার নিয়ে আলোচনা করেছি। যারা ওই স্কুল পর্যন্ত বিজ্ঞান পড়েছে তারা বিজ্ঞান বলতে যেরকম দুয়ে দুয়ে চার বোঝে, আর আজকের দিনে যারা আসলে বিজ্ঞানী, নতুন কিছু আবিষ্কার করছেন বা থিওরি প্রমাণ করে বিজ্ঞানের নিজেদের নামকে চিরস্মরণীয় করছেন, তারা বিজ্ঞান বলতে অন্য বিষয় বোঝেন। এখনও স্কুলে যে বিজ্ঞান পড়ানো হয় সেখানে আলোর এক ধরনের সংজ্ঞা আছে। স্কুলের ছাত্রদের কাছে নিউটনই যেন আলটিমেট বিজ্ঞানী, তারপরে যেন আর কিছু নেই। আবার যারা এখন গবেষণা করে নোবেল পাচ্ছে তারা নিউটনের লকেই মিথ্যে বা ভুল প্রমাণিত করছে। কাজেই সত্যিকারের বিজ্ঞান মনস্কদের কাছে এটা পরিষ্কার যে বিজ্ঞানে যা কিছু আজকে সত্য বলে মনে হচ্ছে, একমাত্র লৌকিক বলে মনে হচ্ছে, কালকে সেটা ভুল প্রমাণিত হবে। আমার কাছে কোনটা বাস্তব আর কোনটা অবাস্তব এটা নির্ভর করে আমি কতটা দেখার চোখ তৈরি করতে পেরেছি তার উপর। এই যে এলন মাস্ক, এখন উদ্ভাবনের জগতে একটা অতি পরিচিত নাম, তিনি বারবার বলেন we are probably in a simulation. দার্শনিক নিক বস্ট্রম দু হাজার তিন সালে তার পেপার সিমুলেশন আর্গুমেন্ট কথাটা খুব জনপ্রিয় হতে থাকে। এটার কনসেপ্ট হচ্ছে, যদি কোনো সভ্যতা এত উন্নত হয় যে সেই সভ্যতা কনসিয়াস জীব নিয়ে একটা ভার্চুয়াল ইউনিভার্স বানাতে পারে, কনসিয়াস জীবদেরকে নিয়ে একটা ভার্চুয়াল ইউনিভার্স, তাহলে এটার সম্ভাবনা খুব বেশি যে আমরাই এমন কোনো সিমুলেশনের ভেতরে আছি। চারপাশের যা কিছুকে বাস্তব মনে করছি তা আসলে কম্পিউটারের গেমের মতো। সত্যিই যেন গাড়ি চলছে, বন্দুক থেকে গুলি চলছে, আর আমরা স্ক্রিনের ভেতরের চরিত্রগুলোর সাথে একাত্ম হয়ে যাচ্ছি, কিন্তু সবটাই অন্য একজনের বানানো প্রোগ্রামিং। এখন আমরা শুধুমাত্র দেখছি আর শুনছি, বাকি আমাদের ইন্দ্রিয়গুলো আশেপাশের পরিস্থিতির সাথে থাকছে, তাই আমরা কনসাস থাকি যে এটা একটা গেম। কিন্তু কালকে যখন শুধু এই দুই সেন্স অর্গান নয়, বাকি তিনটে, মোট পাঁচটা সেন্স অর্গান একসাথে গেমের মধ্যে ঢুকবে, তখন গেমে যে রিয়েলিটির মধ্যে আমরা প্রবেশ করব সেটা চারপাশের এখনকার যে দুনিয়া তার মধ্যে কোনো পার্থক্য আমাদের সেন্স অর্গানগুলো আর ফিল করতে পারবে না। স্পর্শ, গন্ধ, স্বাদ একসাথে যখন পাবো তখন সেটাই লৌকিক বলে মনে হবে, সেটাই বাস্তব বলে মনে হবে, কিন্তু আদপে সেটা একটা সিমুলেশন। এদিকে এই একই কথা বহুকাল আগে শঙ্করাচার্য উপলব্ধি করেছেন, ব্রহ্মসত্যং জগন মিথ্যা।
ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যা, মায়া, ইলিউশন। জগৎ ব্রহ্ম ছাড়া কিছু নয়, কিন্তু মায়ার দ্বারা অবাস্তবকে বাস্তব মনে হয়, বাস্তবকে অবাস্তব মনে হয়। এলন মাস্ক, নিক বস্ট্রমরা বলছেন বেস রিয়েলিটির সৃষ্টিকর্তা বা প্রোগ্রামার আছে, আমরা তার সিমুলেশনের চরিত্র হতে পারি, গেমের চরিত্র। ভারতীয় দর্শন, বৈদিক দর্শন সমার্থক তত্ত্ব দিচ্ছে, ঈশ্বর বা ব্রহ্মই সেই প্রোগ্রামার, তিনিই স্বপ্নের মধ্যে খেলছেন বা লীলা করছেন। বিষ্ণু পুরাণে সহজে সাধারণ মানুষের সামনে ভিএফএক্স করে দেখানো হচ্ছে, বিষ্ণু শয্যায় যোগনিদ্রায় শয়ন করছেন এবং তার নাভি থেকে ব্রহ্মা জন্ম নিয়ে জগৎ সৃষ্টি করছেন। আমরা সবাই তার স্বপ্নের অংশ। একটা সিনেমা যখন আমরা দেখি তখন সেই সিনেমাতে যে ভিএফএক্স থাকে, যারা ভিএফএক্স সম্বন্ধে জানে তারা সেটাকে অনুভব করে এবং ডিরেক্টর বা স্টোরি টেলার কি বলতে চাইছে সেটা বুঝতে পারে। এখন যারা ভিএফএক্স বোঝে না তারা এই পুরো জিনিসটাকে হাস্যকর এবং গাল গল্প বলে দেয়। তাই ভেতরে ঢোকার জন্য চোখ দরকার হয়, সেন্স দরকার হয়, কিছু নলেজ দরকার হয়। এত কঠিন উদাহরণ দিলে আবার এদের মাথায় বোধহয় ঢুকবে না। এই সিমুলেশন আর মায়া নিয়ে আর একটা আলোচনা করব আলাদা করে, বিবেক তীর্থের মনোযোগী শ্রোতাদের জন্য। সহজে বলতে গেলে আজকের যারা বিজ্ঞানের সহযাত্রী তারা দু হাজার পঁচিশ সালে যে থিওরি বলছেন প্রায় সেই একই কথা শঙ্করাচার্য বারোশো বছর আগে, ভাগবত পুরাণে পনেরোশো থেকে দু হাজার বছর আগে, বেদ আর উপনিষদ তিন হাজারের অনেক বেশি বছর আগে, আগের যুগের স্মৃতি থেকে যতটা পেরেছে বলেছে। শুধু ভাষা আর টার্মিনোলজিগুলো বদলে গেছে। আজকের দিনে কম্পিউটার রয়েছে, তাই কম্পিউটার সিমুলেশন, তখন মায়া। আজকে প্রোগ্রামার, তখন ব্রহ্ম, বিষ্ণু। আজকের দিনে terminology waking up from simulation, তখন মোক্ষ, জ্ঞান ইত্যাদি। কিন্তু এগুলো তো একদম এই এখনকার বিজ্ঞান, এদের মাথায় ঢুকবে না। এদের কাছে আপেল পড়ে মাধ্যাকর্ষণ বেরিয়েছে গোছের বিজ্ঞানের বাইরে কিছু হজম হওয়া মুশকিল আছে। এদের চিন্তাভাবনার স্তর বোঝা আমার পক্ষে কঠিন হয়ে পড়ছে। এদের মধ্যে একজন বলছেন, মানুষ চাঁদে গেছে, মঙ্গলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, কই কিছু পাওয়া গেছে কোথাও? ভগবান, ঈশ্বর কোথাও পাওয়া গেল না কেন? আর একজন কথায় কথায় বলে চলেছেন, ঈশ্বর বলে কিছু নেই, ঈশ্বর মানুষের কল্পনা মাত্র।
তিনি তার বক্তব্যের পক্ষে যুক্তি দিচ্ছেন এরকম যে প্রতিমার মুখ, বিভিন্ন জায়গার প্রতিমার মুখ কেন অঞ্চল ভেদে আলাদা হয়ে যায়, কলকাতার দুর্গা, ওড়িশার দুর্গা। আরে বাবা, এরকম প্রবীণ মানুষের এত অগভীর চিন্তাস্তর কেন? ঈশ্বরের ছবি মানুষের কল্পনা আর ঈশ্বর কল্পনা, এই দুটো কথা এক নয়। যে কোনো বিষয় বর্তমান সময়ে দাঁড়িয়ে, যে সময় একটা যুগের সবে শুরু, যখন সব কিছুর যুক্তি এবং তথ্য খুঁজে পাওয়ার অনেক অনেক এখনো বাকি, সেই সময় দাঁড়িয়ে কোনো একটা বিষয় নেই, হয় না, কল্পনা, এসব বলা মানে কি চরম মূর্খামি নয়? এত কিছু এরা বুঝবেন না। এদের এবং এদের ভিডিও দেখে যারা হৈ হৈ করছেন তাদেরকে খুব সহজ উদাহরণ দিয়ে প্রতিবেদনটিকে শেষ করব, কারণ এই নিয়ে বেশি কথা বলার আদেও বেশি প্রয়োজন আছে বলে মনে হয় না। সহজ উদাহরণ দিই। এই যে এআই হয়েছে, যারা এআই টেকনোলজি জানেন তারা তো আজ থেকে অনেক বছর আগেই এআই দিয়ে গান বানিয়ে চলেছেন, ভিডিও বানিয়ে চলেছেন। দু হাজার ষোলো সতেরোর পর থেকে কত সিনেমা এআই দিয়ে গান তৈরি করে ব্যবহার হয়েছে। যারা এআই অ্যালগরিদম সম্বন্ধে জানেন না তারা বুঝতেই পারেননি। রিসেন্ট দু হাজার চব্বিশ পঁচিশ সালে এআই টুলগুলোকে ট্রেন করার জন্য অনেক ক্ষেত্রে ফ্রি অ্যাক্সেস দিয়ে দেওয়া হয়েছে এবং সাধারণভাবে মানুষজনের খুব হাতের মুঠোয় চলে এসেছে। মানুষজন খুব মজা করে নিজের ছবি বানাচ্ছে, ভিডিও বানাচ্ছে। তো ধরে নেওয়া যাক এবার একজন তার নিজের ছবির সাথে বিশেষ একজনের ছবিকে এআই দিয়ে জুড়েছে। এবার সেই জোড়া ছবিটা সেই ব্যক্তি যখন এমন একজন ব্যক্তির সাথে শেয়ার করছেন যে এআই সম্বন্ধে ওয়াকিবহাল, তখন সে ছবিটাকে দেখে একটু মুচকি হাসবে, হ্যাঁ ভালোই লাগছে, বেশ মজার ছবি হয়েছে, এইসব বলবেন, ব্যাস। এবার সেই ছবিটিকে যদি এমন একজনের সাথে শেয়ার করা হয় যে এআই সম্বন্ধে ওয়াকিবহাল নয়, তখন তো তার কাছে এটা অলৌকিক, অবাস্তব। ধরে নেওয়া যাক একজন গ্রামের পিসিমা দেখছেন যে তার ভাইপো তার যে সবথেকে প্রিয় সিরিয়াল টিভিতে তিনি দেখেন, সেই সিরিয়ালের নায়িকার সাথে দাঁড়িয়ে আছে। এখন পিসিমার কাছে প্রথমে এটা অলৌকিক, তারপর একটা বিশাল একটি ক্ষমতার ব্যাপার যে তার ভাইপোর সাথে ওই নায়িকার যোগাযোগ আছে। তখন এই পিসিমা এই বিষয়টিকে কিভাবে ব্যাখ্যা করবেন? সেটি মারাত্মকভাবে অলৌকিক হয়ে উঠবে এবং সেই ভাইপোর ছবিটা পিসিমার কাছে একটা অদ্ভুত অতিপ্রাকৃত একটা বিষয় হয়ে উঠবে। কারণ পিসিমা বিজ্ঞানের এই আধুনিকতম সহজ বিষয়টির কথা জানেন না। ওই পিসিমা বিকেলে কলতলায় গিয়ে পাড়ার আরও পাঁচ পিসিমা কাকিমাকে এই অত্যাশ্চর্য হ্যাঁ অতিপ্রাকৃত ঘটনার এক অলৌকিক ব্যাখ্যা দেবেন। এতে দোষ পিসিমার না, আসলে দোষ পিসিমার অজ্ঞতার। তেমনি যারা গভীর স্তরে জীবনকে দেখতে অভ্যস্ত নন, আধ্যাত্মিকতা আসলে কি জানেন না, তাঁদের কাছে সাধারণ মানুষের স্তর থেকে আধ্যাত্মিক মানুষে পরিণত হওয়ার পরে যে আধ্যাত্মিক ক্ষমতাগুলি মানুষের মধ্যে আসে তার বহিঃপ্রকাশ অবাস্তবই মনে হয়। অনেককে তো বলতে শুনেছি, আধ্যাত্মিকতা খায় না মাখে আমি বুঝি না। হ্যাঁ, বোঝেন না তো বুঝতে হবে যে কার কাছে ব্যাখ্যা শুনছি, ওই গ্রামের পিসিমার কাছে নাকি বিজ্ঞানের আবিষ্কারের সম্বন্ধে ওয়াকিবহাল একজনের কাছে। যিনি আধ্যাত্মিকতা বোঝেন না, কোনো উপলব্ধি নেই, তার কাছে আধ্যাত্মিক মানুষের ক্ষমতা সম্বন্ধে শোনাটা বিড়ম্বনা। যারা মহাপুরুষদের সাথে সুপ্রিম অথরিটির যোগাযোগকে গালগল্প বলে দিচ্ছেন, তাদের কাছে আধ্যাত্মিকতার জ্ঞান নেই। তাদের কাছে আধ্যাত্মিকতার ক্ষমতা এবং আধ্যাত্মিকতার ধারণা দুটোই অজানা। পিসিমার কাছে যেমন মোবাইলের মধ্যে একটা এআই টুলের ক্ষমতা অজানা। এরা অত্যন্ত অহংকারের সাথে এই যে কথাগুলো বলে চলেছেন, এতে এদের দুপাতা এখান ওখান থেকে পড়ে মুখস্থ বলা এবং নিজেদের অগভীর চিন্তা ভাবনার প্রকাশ পাচ্ছে। আর কিছু সাধারণ মানুষের, কিছু কম বয়সী ছেলে মেয়েদের মাথা নষ্ট হচ্ছে, আর কিছু না। যারা যেটা বোঝেন না তাদের তা নিয়ে কথা বলা নিজেদেরকে বোকা প্রতিপন্ন করা ছাড়া আর কি বা হয়।
Vivek Tirtha শান্তির ধাম, মনের মাঝে জাগে পরম নাম। Vivek Tirtha শান্তির ধাম, মনের মাঝে জাগে পরম।